আজকে আমরা দেখাতে যাচ্ছি জেবলেসের কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের TechDen শোরুমে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে পরে এবং হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো জেবলেসের কি কি ওয়াচ আছে আমি আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ হবে অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব zeblaze btalk three plus. এটার বর্তমান তিনটা কালার আছে, এখানে আছে গোল্ডেন কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ডান পাশে দুইটা বাটন আছে এবং বাম পাশে স্পিকার আছে। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তো পরবর্তীতে আমরা দেখব zeblaze btalk three pro. এটার তিনটা কালার আমাদের কাছে আছে। এখানে আছে ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং বাম পাশে স্পিকার আছে। মেয়েদের জন্য গোল্ডেন কালার আছে, এটাও খুবই চমৎকার একটি কালার। কম প্রাইজের মধ্যে অ্যামোলেড প্লাস অলওয়েজ অন আছে এটার মধ্যে। তারপরে আমরা দেখব zeblaze btalk প্লাস। এটা ডিসপ্লে একটু বড় সড়ো আছে, দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটি পিঙ্ক কালার। বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তারপর আমরা দেখব zeblaze btalk টু লাইট। এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে গ্রিন কালার বা ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখব zeblaze gtr three pro. এটারও তিনটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরও একটি সিলভার কালার, আরও একটি আছে ব্ল্যাক কালার। অ্যামোলেড বিশ মিনিটের মতো অলওয়েজ অন ডিসপ্লে। এটার বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। বাম পাশে স্পিকার আছে। গোল্ডেন কালারটিও কিন্তু খুবই চমৎকার, বড় আপুরা কিন্তু এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব zeblaze লিলি টু। ডিসপ্লে একটু ছোট আছে, স্পেশালি মেয়েদের জন্য। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার ছয়শত টাকা। কথা বলা যাবে। এই যে এখানে কিন্তু স্পিকার আছে। এটার কোয়ালিটিও খুবই ভালো। গোল্ডেন কালার এবং সিলভার কালার দুইটা কালার হয়ে থাকে, দুইটা কালারই আমাদের কাছে আছে। তারপর দেখব zeblaze btalk. এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, অরেঞ্জ কালার। তারপর আমরা দেখব zeblaze gts three. এটারও তিনটা কালার আছে, পিঙ্ক কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। বর্তমান প্রাইস হচ্ছে সতেরোশো উনচল্লিশ টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখব zeblaze stratos three ultra, AMOLED always on display. এটা মূলত সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা।
ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ আছে, বিল্ট ইন জিপিএস আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপর আমরা দেখব zeblaze stratos three, এই যেটা বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশত পঞ্চাশ টাকা। অ্যামোলেড অলওয়েজ অন আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এই পাশে স্পিকার আছে। তারপরে আমরা দেখব zeblaze stratos three pro, ছয় হাজার দুইশত নব্বই টাকা প্রাইস। এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, আরও একটি হচ্ছে black colour. AMOLED always on, built in G P S আছে, ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর আমরা দেখব zeblaze vibe seven pro, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশত টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, ডান পাশে দুইটা বাটন আছে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তো জেবলেসের কি কি স্মার্ট ওয়াচ আছে আমি কিন্তু ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ কিন্তু এভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে নতুন কোনো স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।